কওমি মাদ্রাসার শিক্ষার্থী আমাদের কামরুল ইসলাম তুষার, তিনি পড়াশোনা করছেন কাজির বাজার মাদ্রাসায়। অলরেডি তিনি রানিং স্টুডেন্ট এই মাদ্রাসার, এবং পাশাপাশি তিনি টাইমস IT থেকে CMS কোর্স কমপ্লিট করেছেন, that is WordPress website design কোর্সটা কমপ্লিট করেছেন। এবং কামরুল ইসলাম তুষার কোর্স কমপ্লিট করার আগেই, which is course শেষ হওয়ার আগেই তিনি ইনকাম করেছেন প্রায় 35,000 টাকা, which is $350। So Kamrul Islam Tushar, how did you earn $350? একটু সবার সামনে শেয়ার করবেন। freelancing আসলেন কিভাবে সেটা আগে বলেন।
freelancing আমি মূলত আগে ঢাকা পড়াশোনা করতাম, ওখান থেকে আমার বছরে ঢাকা বারিধারা মাদ্রাসায়, ওখান থেকে বছরের মধ্যখানে আমার বাড়িতে চলে আসা হয় যে কোনো একটা কারণে।
ঢাকা কোথায় পড়াশোনা করতেন? ওকে,
পরে আমার ভাইয়া থাকতো সিলেট, এখানে পুলিশে, উনি বললো যে সিলেট এসে freelancing করো, freelancing য়ে ভর্তি হও। তখন আমি কাজিরবাজার মাদ্রাসায় এসে ভর্তি হই। হওয়ার পরে আমার ক্লাসমেটরা যখন দেখি যে টাইমস আইটিতে পড়াশোনা করতেছে, তাদের সাথে কথা বললাম, তারা বললো যে ঠিক আছে যাও সেমিনার করো, সেমিনার করলে এভাবে।
সেমিনার করার পর আপনার কি ফিলিংস হয়েছিল? এখান থেকে শিখতে পারবেন আপনি?
তখন CMS টা আমি চিনতামও না, CMS আমি ওরা গ্রাফিক ডিজাইন ছিল, আমি গ্রাফিক ডিজাইনটাই টার্গেট করে আসছিলাম। পরে আপনার CMS টা বলার পরে আমি CMS এ ভর্তি হই।
তার মানে আপনি যেখান থেকে শিখলেন বা যা শিখলেন সেগুলো সম্পর্কে আপনার আগে কোনো ধারণাই ছিল না, নামটাই জানতেন না, তো ধারণা আসার তো প্রশ্নই আসে না।
জি না।
অলরাইট, এখন পর্যন্ত আপনার কত টাকা ইনকাম হয়েছে?
এখন পর্যন্ত 35,000 ইনকাম হয়েছে, পাশাপাশি একটা রিমোট জবও আছে।
রিমোট জব করতেছেন কোথায়?
ইউএসএ।
ইউএসএ তে? তার মানে আপনি ইউএসএ গিয়ে কাজ করেন?
জি না, ইউএসএর ওদের একটা এজেন্সি, ওরা রেস্টুরেন্ট, ইউএসএ রেস্টুরেন্ট ওয়েবসাইটগুলো নিয়ে কাজ করে, ওরা কাজ এনে আমাদের দেয়।
তাহলে? মাশাআল্লাহ, তার মানে আপনি কাজ করতেছেন বাসায় বসে।
জি,
অলরাইট, সেখানে আপনি কি মান্থলি হিসাবে না উইকলি হিসাবে কাজ করছেন?
মান্থলি হিসাবে।
মান্থলি কত ডলার
মান্থলি আমাকে উইকলি 3 থেকে 4 দিন 3-4 ঘন্টা করে কাজ করতে হয়, $100।
কাজ করতে হয়? $100 পেমেন্ট, মাশাআল্লাহ। $100 মান্থলি ইনকাম করা, উইকলি মাত্র 3-4 দিন কাজ করতে হয়, তা তো সারাদিন কাজ না, যখন প্রজেক্ট থাকে তখন কাজ করতে হচ্ছে।
জি,
তার মানে এখান থেকে উইকলি কাজ করা বা মান্থলি $100 পেমেন্ট পাওয়া, মান্থলি $100 স্যালারি পাওয়া, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, এটা অনেক বড় একটা সাফল্য যে রিমোট জব পাওয়া। আপনারা অনেক সময় হয়তো ভাবতে পারেন যে যারা দেখছেন, অডিয়েন্স যারা আছেন, যে আমি কেন বললাম যে আমেরিকা গিয়ে, কারণ অনেকে এই বিষয়টা জানে না। আমি তো জানি বিষয়টা, কিন্তু অনেকে জানে না যে রিমোট জব মানে আমেরিকাতে চাকরি করা মানে কি আমেরিকা যাওয়া লাগে, বাট বিষয়টা এরকম না। রিমোট জব মানেই হচ্ছে আপনি ঘরে বসে কাজ করবেন, পৃথিবীর যে কোনো জায়গায় কাজ করবেন। সো আমাদের Kamrul Islam sir already America job করছেন, তো আশা করা যায় আরো আপনি বিভিন্ন দেশে চাকরি পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মার্কেটিং চালায় যান। জসিম স্যারের সাপোর্ট কেমন ছিল আপনার ক্লাসে?
জসিম স্যারের সাপোর্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমার ওয়েবসাইটগুলো যখন আমি ক্লায়েন্ট পাওয়ার প্রথম দিকে 1-2টা ক্লায়েন্ট পাইছিলাম, পরবর্তীতে স্যার আমাদের গ্রুপে স্যার একজন ক্লায়েন্টের কাজ দিয়েছিল, ওইটা থেকে আমি প্রায় 3-4টা ওয়েবসাইট করছি একই ক্লায়েন্ট।
3-4টা ওয়েবসাইট করছেন, ওকে, ভেরি গুড, মাশাআল্লাহ। সো কামরুল ইসলাম তুষারের জন্য আমরা সবাই দোয়া করি এবং তার উত্তরোত্তর সাফল্য আমরা কামনা করি। Thank you so much Kamrul Islam Tushar. তালি দিবেন।